আমরা বলবো, আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি, আমারে কিছু জিজ্ঞেস করো না। এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে এ ধরনের ইসলামিক ভিডিওগুলো এডিটিং করতে হয়। সো ভিডিওটি অনেক হেল্পফুল, তাই স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিও শুরুতে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলে আসবেন ইউটিউবে, দেন সার্চ অপশনে ক্লিক করে আজহারি ইসলামিক লিরিক্স লিখে সার্চ করবেন। তারপর অসংখ্য ইসলামিক লিরিক্স ভিডিও শো হবে। এখান থেকে যে ভিডিওটি পছন্দ হয় সেই ভিডিওটি ডাউনলোড করে নেবেন। তারপর ক্যাপকাট অ্যাপটি ওপেন করবেন, দেন নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করে একটি ছবি অ্যাড করে নেবেন। আর এ ধরনের আটটি ছবি আমার টেলিগ্রামে পেয়ে যাবেন, টেলিগ্রাম লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে। ছবি অ্যাড করার পর ছবি থেকে ওয়াটারমার্কটা ডিলিট করে নেবেন। দেন ডান দিকে একটু স্ক্রল করলে অ্যাসপেক্ট রেশিও বলে একটি অপশন পাবেন, সেটাতে ট্যাপ করে থ্রি বাই ফোর সাইজটা সিলেক্ট করে টিকমার্ক অপশনে একটি ট্যাপ করবেন। তারপর ছবিটাকে একটু জুম করে নেবেন এবং লিরিক্স ভিডিওটা যত সেকেন্ডের ছবিটাকে তত সেকেন্ডের করে নেবেন। তারপর নিচ থেকে অ্যাডজাস্ট অপশনে একটি ট্যাপ করবেন, দেন এখান থেকে ব্রাইটনেস এবং স্যাচুরেশন সাইজটা একদম মাইনাস করে দিবেন। তারপর আরেকটু ডান দিকে স্ক্রল করলে ব্ল্যাক বলে একটি অপশন পাবেন, এই সাইজটা ফাইভ পার্সেন্ট মাইনাস করে দিবেন এবং বিগনেট সাইজটা টেন পার্সেন্ট প্লাস করে দিবেন। তারপর ইফেক্ট অপশনে একটি ট্যাপ করবেন, দেন ভিডিও ইফেক্ট। তারপর এখান থেকে ডিস্টরশন অপশনটা সিলেক্ট করবেন, দেন নিচ থেকে রিপ্লে ইফেক্ট অপশনটা সিলেক্ট করে টিকমার্ক অপশনে একটি ট্যাপ করবেন। তারপর ইফেক্টটাকে সম্পূর্ণ ভিডিওতে অ্যাড করে নেবেন। তারপর ওভারলে অপশনে একটি ট্যাপ করবেন, দেন অ্যাড ওভারলে। তারপর গ্যালারি থেকে একটি লিরিক্স ভিডিও অ্যাড করে নেবেন। ভিডিও অ্যাড করার পর নিচ থেকে এই অপশনে একটি ট্যাপ করবেন, দেন ফিল্টার অপশনটা সিলেক্ট করে টিকমার্ক অপশনে একটি ট্যাপ করবেন। তারপর লিরিক্স ভিডিওটাকে কাস্টমাইজ করে বসিয়ে নেবেন। তারপর আবার ইফেক্ট অপশনে একটি ট্যাপ করবেন, দেন ভিডিও ইফেক্ট। তারপর এখান থেকে ওপেনিং অ্যান্ড ক্লোজিং অপশনটা সিলেক্ট করবেন, দেন নিচ থেকে ডায়মন্ড জুম ইফেক্টটা সিলেক্ট করে টিকমার্ক অপশনে একটি ট্যাপ করবেন। সো আমাদের সম্পূর্ণ ভিডিও এডিটিং কমপ্লিট। এখন ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য উপরের এক্সপোর্ট অপশনে ক্লিক করলে ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে।
আমরা বলবো, আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি, আমারে কিছু জিজ্ঞেস করো না, আমি সব।
কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই।